আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার। অনেকদিন পর আরো একটি ভিডিও নিয়ে আপনার সামনে আসলাম। দীর্ঘ সপ্তাহ দুয়েকের মতন আমি অসুস্থ থাকার কারণে ভিডিও আনতে পারিনি, এর জন্য প্রথমেই দুঃখিত জানাই। এরপরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। এখানে প্রথমে ঢুকতে ঢুকতে একটা ফার্নিচার দেখতেছি, বিশাল একটা ফার্নিচার দেখতেছেন যে খাট তো না অন্য কিছু, এত বিশাল।
নতুন মডেলের খাট, এটা নতুন মডেলের খাট, পিলার খাট।
এটা কি নতুন মডেলের? বিশাল তো খাটটা।
এটা খাটটা অর্ডার, এটা যাবে হচ্ছে চরভদ্রাসন,
চর ভদ্রসন ফরিদপুর।
ফরিদপুর।
এটা আমি কি ই সহকারে আছে, স্ট্যান্ড সহকারে, মশারি স্ট্যান্ড সহকারে।
স্ট্যান্ড সহকারে, মশারি স্ট্যান্ড সহকারে। হ্যাঁ, হুম, লম্বা পিলার, লম্বাটাও আছে।
অসাধারণ, লম্বাটাও আছে, অসাধারণ।
হুম হুম।
তাহলে প্রথমে আজকে মানে কি কিসের?
আজকে মাল যাবে হলো মোস্তফা কামাল, গ্রাম বেলেকপাড়া, চান্দুর, চান্দুপুর না চান্দুর বাজার, চান্দুরপুর হলো পাড়াগাঁও, পাড়াগ্রাম, পাড়াগ্রাম।
পাড়াগ্রাম, পাড়াগ্রাম কোথায় এটা?
হুম, এই নবাবগঞ্জ।
নবগঞ্জ।
হুম, পাড়াগ্রাম।
অসাধারণ।
হ্যাঁ, ওনার চারটে মাল।
কয়টা মাল যাচ্ছে? চারটি মাল।
হ্যাঁ, ওনার হচ্ছে প্রথমে আছে এই যে আলমারিটা এখানে।
প্রথমে কি আছে? প্রথমে আলমারি,
হ্যাঁ, এই আলমারিটা ওনার, এই যে আলমারি, তিন পাল্লার আলমারি।
বিশাল একটা আলমারি তো, খুব সুন্দর একটা আলমারি, তিন পাল্লা গোলাপ।
হ্যাঁ, এই যে তিন পাল্লার আলমারি, যেটা হ্যাঁ গোলাপ। হ্যাঁ, পিলার হলো চার ইঞ্চি, চার ইঞ্চি স্কোয়ার কাঠটা কেটে কেটে এটা পায়রা বের করা হয়।
এই পিলার কত কত আছে? মানে কি চার ইঞ্চি চার ইঞ্চি স্কোয়ার কাঠ থেকে।
হুম হুম,
অসাধারণ। আর সাইডে তো ই কাঠের কোয়ালিটি তো এ কোয়ালিটি, সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, হাতে নকশা, হাতে পুলিশ, সব হাতে।
এটা কি সম্পূর্ণ হাতে নকশা, হাতে পলিশ, সব হাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে পঞ্চাশ।
অসাধারণ। এটা প্রাইস কত? পঞ্চাশ।
হুম হুম হুম।
অসাধারণ। এরপরে কি আছে?
এরপরে ড্রেসিং টেবিল হয়ে যায়। হ্যাঁ, এই যে দুটো, এই যে, এই যে, এই যে দুটো, ওই পাশে, ওই পাশে, হ্যাঁ, এই দুইটা, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ
ড্রেসিং টেবিল কোনটা? এই দুইটা সিরিয়ালে, এই দুইটা একটু সাইড দিন। ভিউয়ার্সরা দেখতেছেন কত সুন্দর সুন্দর দুইটা ড্রেসিং টেবিল, এই যে একটা আর এই যে একটা, দুই দুইটা ড্রেসিং টেবিল একসাথে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একই ডিজাইন। হ্যাঁ, একই একই বাসায় যাবে তো, একই স্ট্রাকচার, একই কোয়ালিটি নিচে।
অসাধারণ, খুব সুন্দর ড্রেসিং টেবিল। এটা কি সম্পূর্ণ চিটাগং সেগুন?
চিটাগাং সম্পূর্ণ, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন।
সম্পূর্ণ চিটাগং সেগুন।
হ্যাঁ, সম্পূর্ণ সে।
এটা এই দুইটার প্রাইস কত?
এটা প্রায় আঠারো হাজার করে দুই, এক একটা, এক একটা।
আঠারো হাজার করে দুইটা, এক একটা আঠারো হাজার।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, এই যে কাঠটা, এই যে কাঠটা চিটে মাথা নষ্ট।
কাঠের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি দেখে তো মন জুড়ে যায়।
হ্যাঁ
আর পলিশ কোয়ালিটি তো বলার নেই, লাইট রিফ্লেক্ট করে, এত সুন্দর পলিশ।
হ্যাঁ হ্যাঁ, আর হলো নিচে আছে একটা খাট।
নিচে আরো একটি খাট আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন। হ্যাঁ,
একটু নিচে যে দোকানের ঠিকানা বললেন, কেরানীগঞ্জ কদমতলি,
কেরানীগঞ্জ কদমতলি, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার।
বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার। ম্যাট্রেসও দেন নাকি?
ও হ্যাঁ, ম্যাট্রেসও আছে ওনার, ম্যাট্রেসও আছে একটা,
একটা ম্যাট্রেসও দেন। ম্যাট্রেসের প্রাইস কিরকম?
ছয় হাজার।
ছয় হাজার। এটা কি ম্যাট্রেস?
হুম এটা পি ফোম।
পিফোম।
হুম হুম গ্যারান্টি গ্যারান্টি আছে, গ্যারান্টি দিয়ে দেবো।
অসাধারণ, গ্যারান্টি আছে। কেউ যদি হচ্ছে ভালো কোয়ালিটির ম্যাট্রেস চায়,
ভালো চাই দেওয়া যাবে, ভালো চাই খা দেওয়া যাবে, খারাপ চাইলেও দেওয়া যাবে।
ভালো চাইলেও দেওয়া যাবে, খারাপ চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সবই দেওয়া যাবে, সমস্যা নেই কোনো নাই।
অসাধারণ। এমনি চাইলে তো সোফার ফোম কভারও আছে।
হ্যাঁ এই যে হলো, হুম হ্যাঁ ফোম কভার আছে। এই যে হলো খাট, এইটা।
খাট এইটা খুব সুন্দর একটা খাট, কত সুন্দর ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ ডিজাইন এবং পালিশ কোয়ালিটি, কোয়ালিটি পালিশ। হ্যাঁ
এ কোয়ালিটি পলিশ, পলিশ কোয়ালিটিও তো এ কোয়ালিটি, লাইট রিফ্লেক্ট করে, এত সুন্দর পলিশ।
হ্যাঁ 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 আর এই হচ্ছে হ্যাঁ লেগ সাইড, এটা লেগ সাইড।
এটা লেগ সাইড, অসাধারণ, কত সুন্দর একটা খাট। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো বক্স খাটের দাম দাম পড়ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, বক্স খাট, খুব সুন্দর।
হুম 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 হুম
ভিউয়ার্সরা, এটা কি এটার হাইসা?
হাইসিয়া, হ্যাঁ হাইসিয়া, হ্যাঁ সেগুন,
এটা হাইসা তো সেগুন। আর ডাসা বিছানা,
ডাসা বিছানা গর্জন, ডাসা লোহা, ডাসা লোহা বিছানা গর্জন।
ডাসা বিছানা গর্জন, ডাসা লোহা বিছানা গর্জন, খুব সুন্দর।
হুম হুম
ভিউয়ার্সরা দেখতেছেন যে বর্তমান ফান একটু দোক শোরুমটা ফাঁকা, কিন্তু খুব শীঘ্রই ভরে যাবে।
না না মাল ডেলিভারি গতকালকে, আজকে গতকালকে মাল ডেলিভারি হয়েছে, খুলনা গেছে, যশোর গেছে মাল
যশোর গেছে গতকালকে,
আজকে, গতকালকে যশোর গেছে মাল।
মানে কি কয়েকদিন ধরে খালি ডেলিভারি যাচ্ছে।
হুম ডেলিভারি যাচ্ছে, বা দোকানে পাতলা হয়েছে।
খুব সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে জানাবেন যে তার ফার্নিচার কোয়ালিটি কিরকম হয়েছে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।